ভাবতেছি আজকা থেকে মুখে টেপ লাগায়া কাজ করমু। আপনারা হয়তো ভাবতেছেন এই কথা কেন বলতেছি, বলার কিছু কারণ আছে, পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একজন কাকা আইয়া আমার একটা ফোন দিছিল, বাটাম মোবাইল, বলতেছিল এটা কি সমস্যা একটু দেখো তো। আমি ফোনটা চেক কইরা দেখছি যে এটা ডিসপ্লে সমস্যা। আমি ওনারে বলছি যে এটা ডিসপ্লে সমস্যা, আমার কাছে ডিসপ্লে নাই, আপনি অন্য জায়গায় দেখাইতে পারেন। উনি আমারে বলছে এটা ডিসপ্লে রেট কত হবে। আমি বলছি যে এটা আমার কাছে নাই, আপনি অন্য জায়গায় দেখান, ওনারা কত রাখে আপনার কাছে দেখতে পারেন। তো উনি আমারে বলছে আনুমানিক একটা রেট বলো। আমি ওনারে বলছি যে 350 টাকা হয়তো, আর নইলে 200, আপনার কাছে 300 টাকা রাখতে পারে, এটা অনেক বড় সাইজের ডিসপ্লে। উনি আমার সাথে গরম হইয়া গেছে, গরম হইয়া আমারে বলতেছিল তোর কাছে ডিসপ্লে নাই, তুই কেন ডিসপ্লের দাম বলছস, ফাইজলামি করতে আইসস আমার, এরকম অনেক কথা বলছে। আরো গরম হইয়া অনেকক্ষণ কথা বলতেছিল। আমি কি কমু, আমি থতমত খাইয়া গেছি, আমি চুপ কইরা বসে রইছি। কাকা আমারে গরম দেখাইলো, আমি ভাবছিলাম যে আজ থেকে মুখে টেপ লাগামু। আপনারাই কন আমি কি মুখে টেপ লাগামু নাকি কথা বলমু?